বলা চলে জনগণের প্রতি অঙ্গীকারাবদ্ধ থেকে নিষ্ঠার সাথে জীবনব্যাপী এই রাজনৈতিক সংগ্রাম চালিয়ে যাওয়া, শত প্রতিকূলতার মাঝে সমস্ত লোভ এবং লালসার বিপরীতে দাঁড়িয়ে একটা মানুষের প্রতি নিষ্ঠাবান থাকা, জনগণের বৃহত্তর স্বার্থের প্রতি, দেশের প্রতি নিষ্ঠাবান থাকা, সেই জায়গাটা বদরুদ্দীন উমর তৈরি করেছেন এবং সেইটা বহুকালেই প্রবাহিত থাকবে। ভবিষ্যৎ প্রজন্মে যারা মানুষের মুক্তির স্বপ্ন দেখবেন তারা বদরুদ্দীন উমরের জীবন এবং কর্মের প্রতি ফিরবেন। এই যে অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান, যেটা তিনি প্রত্যাশা করছিলেন যে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট শাসন তার বিপরীতে একটা অভ্যুত্থান আসন্ন, অভ্যুত্থান হবেই, এবং সেটা তিনি বাহান্ন, উনসত্তর কিংবা নব্বই, একাত্তর সাল তো বটেই, এই সমস্ত সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের যে সংগ্রামের ধরন তাকে যিনি তত্ত্বায়িত করেছিলেন, সেইটার মধ্যে দিয়ে তিনি তার যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা তিনি দেখে যেতে পেরেছেন, সেটা একটা বিরাট সন্তুষ্টির ব্যাপার।
ভাই, আমি যদি একটা প্রশ্ন করি,
কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই অভ্যুত্থানগুলো সংগঠিত হয়, ক্ষমতাবানরা, স্বৈরাচার, ফ্যাসিস্টরা বিদায় নেয়, কিন্তু জনগণের যে স্বপ্ন সেটা বাস্তবায়িত হয় না। সেইটা না হওয়ার কারণ জনগণের মুক্তির প্রশ্নকে কেন্দ্রে রেখে রাজনৈতিক সংগঠন দাঁড়ানো, এই যে আমাদের কালে কালে ব্যর্থতা, সেই ব্যর্থতার জায়গাটা গিয়ে তিনি গুরুত্বের সাথে চিহ্নিত করেছেন। সমস্ত ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বড় দিশা হিসেবে এটা থাকবে।
আমি ছোট্ট করে যদি বলেন, একদমই এক দুই কথা যদি বলেন, যে তার তো অনেকগুলো পরিচয় আছে, লেখক, গবেষক, বিশ্লেষক বলেন, বামধারা রাজনীতিক বলেন, আপনি কোনটাকে প্রধান হিসেবে দেখছেন?
তার প্রধান বদরুদ্দীন উমর শিক্ষকতা ছেড়ে যখন রাজনীতিতে এসছেন, তার আগেও তিনি রাজনৈতিক মনস্কই ছিলেন এবং তিনি সবসময় বলেছেন যে আমি একজন রাজনৈতিক ব্যক্তি এবং আমি যা কিছু লিখি, যা কিছু করি সেটা রাজনীতির প্রয়োজনেই করি। ফলে বদরুদ্দীন উমর একজন রাজনৈতিক নেতৃত্ব, একজন রাজনৈতিক ব্যক্তি এবং তার লেখা, তার সমস্ত কর্ম, তার চিন্তা সবই রাজনীতিকে ঘিরে, একটা রাজনৈতিক সামাজিক পরিবর্তনের জন্য। তো সেই রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিবর্তনের লক্ষ্যে তিনি তার সমস্ত কর্মকাণ্ডকে নিয়োজিত করেছেন। ফলে বদরুদ্দীন উমরকে অন্য কোনোভাবে চিত্রিত করা তার প্রতি সম্মানজনক হবে না। তাকে যদি আমরা সম্মান দেখাতে চাই, তিনি পরিপূর্ণভাবে একজন রাজনৈতিক নেতৃত্ব, একজন রাজনৈতিক ব্যক্তি এবং তার সমস্ত কর্মকাণ্ড রাজনীতিকে ঘিরেই।